পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে আবারও যুদ্ধবিরতি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সীমান্তে এক সপ্তাহ ধরে চলা তীব্র ও রক্তক্ষয়ী সংঘর্ষের পর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় অনুষ্ঠিত আলোচনায় আফগানিস্তান ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আজ রোববার ভোরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আফগানিস্তান ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে যৌথ উদ্যোগ ও কাঠামো গঠনের বিষয়ে একমত হয়েছে। দোহা জানায়, স্থায়ী যুদ্ধবিরতি এবং তা সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা তা নিশ্চিত করতে দুই দেশ আগামী কয়েকদিনের মধ্যে পরবর্তী বৈঠক করবে। এক সপ্তাহ ধরে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে সংঘর্ষে বহু হতাহতের ঘটনা ঘটেছে। 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করে। এরপর এটিই সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। শনিবার দুই পক্ষই দোহায় শান্তি আলোচনায় আয়োজনের কথা জানায়।